চুয়াডাঙ্গার বুকে লুকিয়ে আছে এক নিস্তব্ধ সাক্ষী, যে সাক্ষী বহু অপরাধ, কান্না আর মৃত্যুর ইতিহাসের। আজ আমরা কথা বলবো চুয়াডাঙ্গার পুরাতন জেলখানা নিয়ে, একটি পরিত্যক্ত কিন্তু কিংবদন্তিময় ভৌতিক স্থানের গল্প। ব্রিটিশ আমলে নির্মিত এই জেলখানাটি ছিল দক্ষিণ পশ্চিমাঞ্চলের অন্যতম পুরাতন জেলখানা। তৎকালীন সময়ে এখানে বন্দি রাখা হতো রাজনৈতিক নেতা থেকে শুরু করে সাধারণ অপরাধীদেরও। দেয়ালের প্রতিটি ফাটল যেন এখনও সেই দিনগুলোর ভয়াবহ স্মৃতিই বহন করছে। দেখুন, কখনো কারো আত্মচিৎকার, কখনো মৃত্যুদণ্ডপ্রাপ্ত কয়েদির শেষ নিঃশ্বাস, সবকিছু যেন গেঁথে আছে এই দেওয়ালের ইটগুলোর ভেতরে। দেখুন কি ভয়ঙ্কর দৃশ্য, দেখেই গা ছিমছিম করে ওঠে। নতুন জেলা কারাগার চালু হওয়ার পর পুরাতন জেলখানাটি পরিত্যক্ত ঘোষণা করা হয়। ধীরে ধীরে জায়গাটা নীরব হয়ে পড়ে। একসময় যেখানে বন্দীদের কোলাহল ছিল, এখন সেখানে কেবল বাতাসের হাহাকার এবং গাছের পাতায় ঝিরঝিরে আওয়াজ। স্থানীয়দের অনেকে বলে, রাতে এখানে অদ্ভুত শব্দ শোনা যায়, কখনো চাবির ঝনঝন শব্দ, কখনো পায়ের শব্দ, অথচ তাকালে কেউ নেই। চুয়াডাঙ্গার অনেকেই দাবি করেন, মধ্যরাতের পর এই পুরাতন জেলখানায় আত্মার উপস্থিতি অনুভূত হয়। কেউ কেউ বলেন, এক বন্দির আত্মা এখনও মুক্ত হয়নি, তার কান্না আওয়াজ নাকি মাঝে মাঝে ভেসে আসে বাতাসে। কিছু স্থানীয় যুবক কৌতূহলবশত সেখানে ঢুকতে গিয়েছিল। তারা ফিরে এসে জানায়, ভেতরে হঠাৎ ঠান্ডা হাওয়া বয়ে গিয়েছিল আর এক ভয়ানক নিঃশব্দতা যেন চারিপাশকে জমিয়ে দিয়েছিল। কেউ বলে ওটা শুধু কল্পনা, আবার কেউ কেউ বলে এখানে ওখানে কেউ পাহারা দিচ্ছে, কিন্তু সে মানুষ নয়। ভয় কিংবা রহস্য যাই থাকুক না কেন, এই পুরাতন জেলখানা আমাদের ইতিহাসের একটি অংশ। এখানে আছে মুক্তিযুদ্ধকালীন স্মৃতি, এখানে আছে বহু জীবনের গল্প। তাই স্থানীয়দের দাবি, এই জায়গাটিকে সংরক্ষণ করা উচিত, একটি ইতিহাস ও পর্যটনের স্থান রূপান্তর করা যেতে পারে, কারণ প্রতিটি দেওয়ালেই বলে দেয় এখানে ছিল জীবন, এখানে ছিল সংগ্রাম। চুয়াডাঙ্গার পুরাতন জেলখানা একটি পরিত্যক্ত কিন্তু ইতিহাসের ছোঁয়ায় এখনও বেঁচে আছে। রাতের অন্ধকারে বাতাসের শব্দে মনে হয় কেউ যেন এখনও হেঁটে যাচ্ছে সেই পুরাতন করিডরে, অদৃশ্য কিন্তু উপস্থিত। হয়তোবা সে এখনও বন্দী, অথবা ইতিহাসের এক হারানো আত্মা।
আপনি যদি কখনো চুয়াডাঙ্গায় যান, একবার ঘুরে আসতে পারেন এই পুরাতন জেলখানার সামনে দিয়ে, কিন্তু সাবধান, সূর্য ডোবার পর ওখানে যেন বেশিক্ষণ না থাকেন, কারণ এর প্রতিটি দেওয়ালে, প্রতিটি স্তরে স্তরে লুকিয়ে আছে ভৌতিক এক অদ্ভুত নীরবতা। এই যেন মনে হয় পেছন দিয়ে কেউ যেন হেঁটে গেল, কিন্তু তাকাতেই আর কিছুই নেই। এই যেন চাবির ঝনঝনানি জানান দিয়ে গেল কেউ একজন আসছে, কিন্তু আসলে কিছুই নেই। এর এখানে যে কয়টি গাছগাছালি আছে, যেমন এই বটগাছ বা দেখুন এই গাছগুলো, এখানেও থাকতে পারে ভৌতিক কোনো আত্মা বা কোনো বন্দি। এই দেওয়ালটিতে একসময় লেখা ছিল, মা আমাকে মুক্ত করো, মা আমি মারা যাচ্ছি, মা আমি খুব কষ্ট পাচ্ছি। এই লেখাগুলোই জানান দেয় বন্দীদের উপর কতটা নির্যাতন এখানে হয়েছিল। হয়তোবা কোনো ফাঁসির আসামির শেষ আর্তনাদ ছিল এইগুলো। যাই হোক, আপনি যখন চুয়াডাঙ্গায় আসবেন একবার দেখে যাবেন এই পুরাতন জেলখানাটি, কারণ এটা আমাদের ইতিহাসের স্থান। তবে পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখবেন অবশ্যই। আসসালামু আলাইকুম।